আমি একজন ছোট মানুষ হয়েও যদি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে পারি, তাহলে আপনারা এত সুন্দর মানুষ হওয়ার পরেও কেন নামাজটা পড়তে পারবেন না? আর যাই করেন পাঁচ ওয়াক্ত নামাজটা তো পড়েন।
এখানে যদি আমি জুতা ছাড়া টুপির হালকা একটু বাদ রাখি তাহলে এখানে হাইট হয় তিরিশ ইঞ্চি। পৃথিবীতে যদি মানুষের সৌন্দর্য আর হচ্ছে হলো দৈহিক গঠনই যদি সবচেয়ে বেশি মূল্য পেত, আর যদি এটাকে কেন্দ্র করে পুরস্কার দেওয়া হতো তাহলে হয়তো বা অনেকেই পেত, কিন্তু জ্ঞানে কতজন পুরস্কার পেত? আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন একজন বক্তা, যিনি ইসলামের দাওয়াত দিয়ে থাকেন, ইসলামের প্রতি আহ্বান করে থাকেন। ভাবা যায় এরকম একজন মানুষ কখনো ইসলামের দাওয়াত দিবে? সে নিজেও কি কখনো কল্পনা করেছিল কিনা? আমরা সব কিছু জানবো তার কাছ থেকে, তাই ছুটে আসলাম আজকে আমরা এই টাঙ্গাইলের সখীপুরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ।
আপনাকে আমি বাইকের উপরে দাঁড় করলাম, আপনি মন খারাপ করেননি তো?
না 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 না, মন খারাপ করে নাই।
আচ্ছা, আমি দেখি সবাই ওনাকে পাশে দাঁড় করায়, ছোট হাইট বোঝায়। আমি বোঝানোর চেষ্টা করলাম যে ওনাকে একটা উঁচা স্থানে রাখলে উনিও আমার চাইতে লম্বা হতে পারে, তাই না ভাই?
<laughs> জি জি।
আচ্ছা ভাই, আপনার পুরো নামটা কি?
আমার নাম হলো কারি ayman al Jawhari.
আচ্ছা, অনেক কঠিন নাম, যেটা যারা আরবি পড়েছে তাদের জন্য হয়তো বা বলতে সহজ হবে, আমাদের দাঁতও ভেঙে যেতে পারে।
শর্ট হলো আইমান।
আইমান, ওকে।
হ্যাঁ,
আর সংক্ষেপে বর্তমানে সবাই কি নামে চিনে?
এই নামই চেনে, আইমান নামই চেনে।
আপনার আরেকটা পরিচিতি আছে, আমি যতটুকু শুনলাম, সেটা হচ্ছে হলো বত্রিশ ইঞ্চি বক্তা,
হ্যাঁ, এই নামেই মনে করেন সারা বাংলাদেশের মানুষ চেনে।
সারা বাংলাদেশের মানুষ চিনে। আপনি কোনটায় বেশি খুশি হন, যখন বলে ওই দেখো বত্রিশ ইঞ্চি বক্তা যায়, কেউ নাম ধরে ডাকে তখন?
আসলে বত্রিশ ইঞ্চি বক্তাটা হলো আমার হাইট, আর আমার নাম হলো আইমান। তো নাম ধরে যখন ডাকে তখনই আমি বেশি খুশি হই।
বর্তমান বয়সটা কত চলছে আপনার?
বাইশ বছর।
মাশাআল্লাহ, বাইশ বছর। আপনার শরীরে এই যে বাড়ছেন না, এটা কি জন্মগতভাবেই নাকি কোনো রোগ ব্যাধির কারণে?
হ্যাঁ হ্যাঁ। না না, এটা আমার জন্মগত ভাবে।
জন্মগতভাবেই। আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি আপনি এই যে সানগ্লাস ব্যবহার করেন, মাঝখানে নাকের এই জায়গাটা, আপনার কি নিঃশ্বাস নিতে কোনো কষ্ট হয়?
না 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 না, আমার এই জায়গায় নাকের হাড়টা নেই।
একটু খুলবেন গ্লাসটা কষ্ট করে। আচ্ছা, মানে এই হাড়টা টোটালি নেই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, টোটালি নেই, জন্মের থেকে নেই।
আচ্ছা, ঠান্ডা লাগলে বা এমনিতে কোনো সমস্যা হয় কিনা?
না না না, কোনো সমস্যা হয় না।
আল্লাহর ইচ্ছা মানে নিঃশ্বাস নিতে পারেন?
হ্যাঁ, নিতে পারি।
আচ্ছা, আপনার এমনিতে হাইট ছোট, এমনিতে হাত পায়ের কি কোনো ধরনের সমস্যা আছে কি?
হাত পায়ে এই জায়গায় একটু সমস্যা আছে, আর পায়ে একটু বাঁকা আছে।
পায়ের একটু দেখবো কি?
হ্যাঁ, এতটুকু বাঁকা।
এই যে এই হাঁটুর নিচ থেকে এই অংশটুকু হচ্ছে বাঁকা, এটা এটা দোনো পায়ে, দোনো পায়ের এই অংশটুকু হচ্ছে বাঁকা।
হ্যাঁ হ্যাঁ, দুটো পায়ে।
এতে করে চলার ক্ষেত্রে কষ্ট হয় কিনা?
না না না, চলার ক্ষেত্রে কোনো সমস্যা নাই।
সমস্যা হয় না।
হ্যাঁ, না না।
আপনি হয়তোবা গ্রামে ছোট থেকে বেড়ে উঠেছেন।
হ্যাঁ হ্যাঁ, ছোটোর দিকেই গ্রামেই আছে।
আচ্ছা, গ্রামের রাস্তা মেঠোর পথ অনেক বেশি হাঁটতে চলতে হয়, এই ক্ষেত্রে আপনার এই পা দিয়ে সর্বোচ্চ কত কিলোমিটার হেঁটেছেন
আসলে আমি এই পা দিয়ে কত কিলোমিটার এটা বললে ভুল হবে,
আনুমানিক এক টানা?
না, আমি বলতে পারবো না, কারণ আমি এরকম হাঁটি নাই।
এরকম হাঁটা হয় না?
না না না, আমার বাসার থেকে বাজার আসতে সময় লাগে অনলি পাঁচ মিনিট, তাও আমি হাইটে আসি না, আমি সাইকেল নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, সাইকেল চালাতে পারেন না?
হ্যাঁ, সাইকেল চালাতে পারি, ছোট সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে শিক্ষা, আপনি কোন লাইনে পড়াশোনা করেছেন, কতটুকু করেছেন?
হ্যাঁ, আমি কমিতে পড়ছি, শেষ করছি আলহামদুলিল্লাহ, এখন আবার আলিয়াতে পড়তেছি।
আলিয়াতে বর্তমান পড়াশোনা রানিং আপনি, আর পাশাপাশি ওয়াজ করছেন কত বছর ধরে?
হ্যাঁ, রানি ওয়াজ করতেছি পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। আপনি একটা বিষয় আমার খুব ভাল লাগে, সেই বিষয়টা হচ্ছে ভাই অনেক সুন্দর করে কালেকশন করেন, মানে এটা এটা কিভাবে রপ্ত করলেন?
আসলে এটা মুরব্বীদের থেকে শেখা, আমি মুরব্বী ফলো করি বেশি, এ কারণে মুরব্বীরা যেরকম করছে ওইটাই করছি আর কি।
আচ্ছা, সর্বোচ্চ আপনি কত টাকা কালেকশন করেছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ উপরের দিকে কালেকশন করছি পাঁচ লাখ টাকা, আর নিচের দিকে তো আছেই।
মাশাআল্লাহ, নিচের দিকে আছে।
হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন জায়গায় যখন ওয়াজে যান কোনো ধরনের সমস্যা ফেস করতে হয় কিনা?
সমস্যা একটাই, সেটা হলো ভাইরাল, যেই দেখে সেই গেলে সেলফি তুলতে চাই, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই।
ছবি তোলার জন্য কোনো ট্যাক্স পিস নেন না?
না না না,
আপনি ওয়াজ করেন, বরাবরই ওয়াজের ক্ষেত্রে কোন বিষয়টা বেশি প্রাধান্য দিয়ে থাকেন?
হ্যাঁ, বিশেষ করে আমি মানে মানুষের জীবন চলার পথে যে আমলগুলা, এগুলো নিয়ে বেশি কথা বলি, এগুলোই নিজেও করি এবং মানুষদেরকে করার অনুরোধ করি আর কি।
আচ্ছা, আজকে আমাদের ভিডিওর মাধ্যমে অনেকে দেখছে, আপনারাও অনেক শুভাকাঙ্ক্ষী হতে পারে, আবার অনেকে আছে যারা সবসময় বিভিন্ন জিনিস নিয়ে মগ্ন থাকে, সবার উদ্দেশ্যে এই ওয়াজের ভাষায় কি একটা মেসেজ দিবেন?
আমি শুধু এতটুকু মেসেজ দিতে চাই যে দেখেন, আমি একজন ছোট মানুষ হয়েও যদি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে পারি, তাহলে আপনারা এত সুন্দর মানুষ হওয়ার পরেও কেন নামাজটা পড়তে পারবেন না? আর যাই করেন, পাঁচ ওয়াক্ত নামাজটা তো পড়েন।
অনেক সুন্দর কথা বলছে মাশাআল্লাহ। আসলে আপনি ওয়াজ করার ক্ষেত্রে কি টাইপের পারিশ্রমিক নিয়ে থাকেন বা কত টাকা?
আসলে আমার ওরকম কোনো চাহিদা নেই, তবে গাড়ি ভাড়া দেওয়ার পরে দেখা যায় অনেকেই দশ হাজারও দেয়, বিশ হাজারও দেয়, অনেকে দেয়ও না। তো এক্ষেত্রে আমার কোনো চাহিদা নেই, তবে মনের দিক থেকে একটা আশা, সেটা হলো যে হাজার দশেক টাকা যদি থাকে তাহলে এটা আমার জন্য ভালো হয়।
আপনার পরিবারে কয়জন সদস্য আছেন?
আমাদের পরিবারের সদস্য আমি, আমরা তিন ভাই আর আমার মা আছেন বর্তমানে, আমার বাবা মারা গেছেন।
আচ্ছা, বিয়ে শাদী করেছেন এখনো?
না না না, বিয়ে শাদী এখনো করি নাই,
আমরা কি মেয়েটে দেখবো?
ইনশাল্লাহ দেখেন।
মানে কেমন মেয়ে দেখবেন, টিকটক আলা মেয়ে নাকি?
আস্তাগফিরুল্লাহ,
এখন তো সবাই ভাইরালের পিছনে ছোটে, যে ভাইরাল তার পিছনে সবাই দৌড়ায়, তাহলে একটা টিকটক আলা মেয়ে হলে,
না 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 ভাইজান, আমি যে জগতে আছি এই জগতের কোনো মেয়ে বিয়ে করবো না।
মানে আপনি যে জগতে আছেন আপনি তো ওয়াচ করেন।
না না, ওয়াজের বিষয়টা আলাদা, মানে টিকটকে যে বিষয়টা বললেন এই বিষয়টা।
আচ্ছা আচ্ছা, ও ভালো কথা আপনি বললেন, ভাই বললো, আমি এখন বলতে চাই ভাই টিকটক করেন, অনেক সুন্দর করে কথা বলেন, মানে কথা বলেন, এটা এটা মানুষকে নেগেটিভ নেয় না পজিটিভ নেয়?
হ্যাঁ, আসলে আমি দেখেছি যে আশি পার্সেন্ট মানুষ পজিটিভ নাই আর বিশ পার্সেন্ট মানুষ আছে নেগেটিভ নাই।
হুম, আচ্ছা, এই টিকটক ভিডিও করতে হবে এটা কিভাবে মাথায় আসলো?
আসলে ছোটবেলার দিকে মনে করেন যে বিভিন্ন ভিডিও করে দেখতাম, দেখার পরে মনে একটা আশা যে এরা করতে পারলে তাহলে আমিও দেখি চেষ্টা করি। তো চেষ্টা করার পরে এক পর্যায়ে আমাকে একজন বলতেছে যে দেখো যদি করো তাহলে ইসলামিক ভিডিও করো, যেহেতু তুমি মাদ্রাসায় পড়ো। তো সেখান থেকেই চলা, আজকে আজকে ছয় বছর রানিং।
আপনার বর্তমানে টিকটকে কত ফলোয়ার?
আমার বর্তমানে টিকটকে ফলোয়ার তিন লাখ পার হয়েছে, ফেসবুকে পঁয়ত্রিশ হাজার, আমি নতুন খুলছি, ইউটিউবেও তিন লাখ পার হয়েছে।
ফেসবুকে? আচ্ছা, ইউটিউবে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এমনিতে তো তিনি বক্তা হিসেবে ভাইরাল আজ হচ্ছেনই, তাছাড়াও তিনি সোশ্যাল মিডিয়ায় ভালো অ্যাক্টিভ বলা যায়। সব কিছু মিলিয়ে আপনার হাইটটা কি আপনি মেপেছেন?
হ্যাঁ মেপেছি, হ্যাঁ মাপেন,
আমরা একটু মাপবো? আচ্ছা, আমরা কিন্তু সেই যে এই যে দেখেন ফিতা কিন্তু লগে নিয়ে এসেছি, কারণ আমরা জানি যে আমরা এমন একজন ব্যক্তির কাছে যাচ্ছি যিনি এশিয়া কি বলবো পুরো পৃথিবীর মধ্যে হয়তোবা সবচেয়ে খাটো বক্তা হিসেবে পরিচিতি পাবেন। এমনিতে খাটো মানুষ আছে, ইন্ডিয়াতে সবচেয়ে খাটো একজন আছে, কিন্তু তাছাড়াও বিশ্বে আরও অনেক খাটো মানুষ আছে, কিন্তু এরকম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি খুব কমই আছে যারা ইসলামের দাওয়াত দেয়, তাই না?
হ্যাঁ দাওয়াত দেয়। হ্যাঁ আমার তো মনে হয় বাংলাদেশের মধ্যে টাঙ্গাইলের মধ্যে আমি একজন।
টাঙ্গাইল না, আমি যতটুকু জানি আরেকজন বক্তা আছেন যিনি ওয়াজ করে থাকেন, তিনি আপনার সাথে আর একটু লম্বা হবে,
না, আমার সাথে আমার সাথে আজ পর্যন্ত আরো তিন চার জনের দেখা হয়েছে সেম, তবে আমার মতো না, আমার থেকে হাইট অনেক উঁচা।
সেম তারা, আমি তো সেটাই বলছি, তারা হাইটে উঁচা হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার মতো বাংলাদেশে একজনই আছে।
তো এখন কিন্তু আমরা তার হাইটটা মাপবো, মেপে আপনাদের দেখাবো। দেখবেন আপনারা যে আসলে ভাই মুখের যেটা আছে আমরা শুনে থাকি সে তার সেটার সাথে মিলে কি না। হ্যাঁ, এই হচ্ছে পা, এই হচ্ছে পা, এই পায়ের হিসাবে টুপিটা একটু বড় হিসাবে ধরলে আমার হিসাবে এখানে আছে তিরিশ ইঞ্চি। এই যে নিচে ধরবেন, একটু পায়ের গোড়ায় ধরবেন, পায়ের এখানে দেখেন, এখানে যদি আমি জুতা ছাড়া টুপির হালকা একটু বাদ রাখি তাহলে এখানে হাইট হয় তিরিশ ইঞ্চি। তার মানে পুরো এশিয়া থেকে পুরো পৃথিবীর মধ্যে আমি ধরতে পারি যে ছোট খুদে কোনো ইসলামিক বক্তা থাকলেন আপনি একমাত্র হচ্ছেন সেই ব্যক্তি।
আচ্ছা আচ্ছা, জি।
কেমন লাগছে বিষয়টা?
আসলে বিষয়টা আমি ওরকম ভাবে নেই না। এই যে আপনারা দূর থেকে আসছেন ছোট মানুষ ভিডিও করার জন্য, আমি আসলে বিষয়টা এরকম নেই না, আমি সাধারণভাবে চলাফেরা করি।
আমি কিন্তু আমরা কিন্তু মূলত আপনার এই হাইট কম এটাকে না, আপনি যে একজন বক্তা, আপনি যে ইসলামের দাওয়াত দেন,
তো আসলে এক একজনে এক এক নিয়ত নিয়ে আসে, কে কোন নিয়ত নিয়ে আসতেছে এটা তো আসলে বলা যায় না। তো আপনি যেটা বলছেন এটা আসলে ভালো দিক।
ভালো দিক।
হ্যাঁ,
আহ আপনার মুখ থেকে আমরা একটা গজল শুনতে চাচ্ছি, ছোট্ট করে এক লাইন বা দুই লাইন।
আমি আসলে গজলের কোনো চর্চা করি না, তো তারপরেও একটি গজল মিজানুর রহমান আজহারী সর্বপ্রথম গিয়েছিল যে আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন।
হুম,
আসলে আমার কণ্ঠটা ভালো না, বুঝছেন?
কণ্ঠটা ভালো না হলে আল্লাহ যে যোগ্যতা আপনাকে দিয়েছে, কণ্ঠ, হাইট, হ্যাঁ, এগুলো ম্যাটার করে না, মূলত হচ্ছে জ্ঞান।
জি জি। তবে আমি চেষ্টা করি পর্যাপ্ত জ্ঞান অর্জন করার জন্য। আসলে এখনো কিছুই না, এই কমিতে আলিয়াতে লেখাপড়া আসলে কিছুই না। জ্ঞান অর্জন করার জন্য আসলে নিজের ভিতরে অনেক পড়াশোনা রাখতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমি করতেছি, ইনশাল্লাহ দোয়া করবেন। দর্শকদের কাছেও আমি দোয়া চাই, আমার জন্য সকলে দোয়া করবেন।
আপনার ওয়াজ ছাড়া সামনের দিকে আর কি কি করার পরিকল্পনা আছে?
আসলে আপাতত কিছু করতেছি না, তবে পরিকল্পনা বাজারে একটা বিজনেস করব।
বিজনেস চালু করবেন?
হ্যাঁ, বিজনেস চালু করবো, এটা পরিকল্পনা আছে।
হুম।
এবং আমার চাচাকেও জানিয়েছি, আমার বড় ভাইকেও জানিয়েছি, তো তারা বলছে ঠিক আছে, সমস্যা নাই, ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, আপনি যে বড় হয়ে একজন বক্তা হবেন, এটা কি আপনার ইচ্ছা ছিল না পরিবার থেকে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছিল?
আসলে এই পরিবার থেকে সিদ্ধান্ত ছিল মাদ্রাসায় পড়া, কিন্তু বক্তা হওয়ার সিদ্ধান্তটা আমার নিজের।
নিজের।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বক্তা হচ্ছেন, মোটামুটি বাংলাদেশের বিভিন্ন জেলায় যাচ্ছেন, ইতিমধ্যে কত জেলায় যাওয়া হয়েছে?
ইতিপূর্বে প্রায় তিরিশ জেলায় যাওয়া হয়েছে।
মাশাআল্লাহ, তিরিশ জেলায় যাওয়া হয়েছে।
হ্যাঁ, পাঁচ বছরে তিরিশ জেলায় যাওয়া হয়েছে।
রাস্তাঘাটে চলার পথে হ্যাঁ অনেকে কটু কটূক্তি করে কিছু বলে, আপনি বসতে চাচ্ছেন, হ্যাঁ কষ্ট হচ্ছে একটু হয়তো বা, না বসেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আমি বসতেছি। আচ্ছা ঠিক আছে।
রাস্তাঘাটে চলার পথে কেউ কটূক্তি করে কথা বলে না কোনো?
হ্যাঁ, আপাতত আমাদের এলাকায় নাই,
এলাকার মধ্যে এসব
এলাকার মধ্যে এসব নাই। সবাই, আমি যখন যাই সবাই আমাকে অনেক ভালোবাসে, অনেক মহব্বত করে সবাই।
মহব্বত করে।
হ্যাঁ, বলে সবাই যে আমরা এত লম্বা হওয়ার পরেও যেহেতু ইসলামিক জ্ঞান অর্জন করতে পারি নাই, আর তুমি পারছো, অবশ্যই তোমার সম্মান বেশি, এটাই বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সম্মানে সম্মানিত হয়ে কতটুকু মনে ভালো লাগা কাজ করে?
তখন তো অনেক ভালো লাগে কাজ করে, বলার মতো না।
অনেক ভালো লাগা কাজ, বলার মতো না।
হ্যাঁ,
আসলে আমি আবারও কথাটা বারবার বলতে হচ্ছে যে জ্ঞান এমন একটা জিনিস, জ্ঞান কাউকে ভাগ করে দেওয়া যায় না।
না না, হ্যাঁ
আপনি ওয়াজ করেন, এই পর্যন্ত সবচেয়ে বেশি ওয়াজের ক্ষেত্রে যে জায়গায় গিয়ে ওয়াজ করেছেন সেখানে এমন দুই একটা ওয়াজের বাণী যেটা এখনো মানুষ মনে করে আপনাকে স্মরণ করে।
হ্যাঁ, কিছুদিন আগে একজন ফোন করছিল, ফোন করে বলছে যে ভাই আপনি যে নামাজের কথাটা বলতেন, যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন, তারপর থেকে আমি সহ আমাদের পরিবার সবাই নামাজ পড়ি, এরকম অনেক ফোন করে বলছে মানুষ।
আমরা একটু ওয়াজের অংশ বিশেষ শুনতে চাচ্ছিলাম ছোট্ট করে।
আসলে ওয়াজের বিষয় কি? ওয়াজ মানে হলো নসিহত, একজন মানুষকে নসিহত করা। মানুষ যখন খারাপের দিকে যায় সেখান থেকে ফিরিয়ে আনা, যেমন হারাম কাজ থেকে ফিরিয়ে আসা। আমরা কিন্তু বর্তমানে হারামের সাথে জড়িত বেশি। তো আমি এক্ষেত্রে বলবো দেশবাসীদেরকে যে আমরা চেষ্টা করব সবসময় যেন হারাম কাজ থেকে দূরে থাকি। এখন আমরা যতটুকু জানি ততটুকু মানার চেষ্টা করব। আল্লাহ নবী কি বলছেন যে যা জানো তার উপরেই আমল করো, আর যেটা জানো না সেটা জানার চেষ্টা করো। তো আমরা যতটুকু জানি ততটুকু কিন্তু আমল করি না, যেমন নামাজ পড়ি না, রোজা রাখি না, মিথ্যা কথা বলি, সুদ খাই, ঘুষ খাই, এগুলো তো আমরা জানি, এগুলো তো এমন তো না যে জানতে হবে। তো এগুলো জানি কিন্তু আমরা আমল করতেছি না। তো আমি বলবো যে যতটুকু জানেন এতটুকু আমল করার চেষ্টা করেন।
অনেক সুন্দর কথা বলেছেন, অনেক সুন্দর কথা বলেছেন, মাশাআল্লাহ। আপনি আহত হাতে আংটি পরেছেন, অনেক সুন্দর। আংটি বিষয়ে কোনো ধরনের ইয়া আছে কিনা?
আংটি বিষয় এটা রাসূলুল্লাহর একটা সুন্নাত সম্ভবত, আরেকটা হলো হাতের সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় বলি, অনেকে আংটি পরে তার গুনাহ মাফ হওয়ার জন্য বা টাকা পয়সা হবে বা ভালোবাসা,
না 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 না, এরকম সিঁড়ি কোনো কিছু না, এটা জাস্ট একটু হাতের সৌন্দর্য অথবা সুন্নত, এটুকুই, আর কিছু না।
যারা এইসব কথা বলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে তারা তো সৎ পথে নাই, তারা হলো মনে করেন যে ভণ্ড এক কথায়। যারা এই ধরনের কথা বলে যে আংটি পরলে মালা দিলে এটা হবে সেটা হবে, এরা আসলে ভণ্ড, প্রকৃত ভণ্ড। এদেরকে নিয়ে বলার মতো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন।
আচ্ছা
তো সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমরা এই একমাত্র ভাইয়ের সাথে দেখা করার জন্য সুদূর ঢাকা থেকে এখন বর্তমানে টাঙ্গাইলের সখীপুরে অবস্থান করছি। আপনার এবছর বেশ মোটামুটি ভালো প্রোগ্রাম হয়েছে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এবছর ভালো প্রোগ্রাম হয়েছে।
হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নেক্সট প্রোগ্রামগুলোতে আপনি যাবেন ইনশাল্লাহ। এই যে গরমের মধ্যে কোনো ধরনের প্রোগ্রাম পড়ে কিনা
গরমের মতো প্রোগ্রাম পরে আমি দুদিন আগেও গিয়েছিলাম ময়মনসিংহ।
ময়মনসিংহে?
হ্যাঁ, তবে এখন থেকেই ফোন আসতেছে, প্রতিদিনই তিনটা চারটা করে দাওয়াত আসতেছে আগামী সিজনের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলি যে এত আগে যোগাযোগ করার প্রয়োজন নাই, বড় ঈদের পরে যোগাযোগ করবেন সবাই।
কুরবানিদের পরে।
হ্যাঁ, কুরবানি ঈদের পরে।
আচ্ছা আচ্ছা, আহ তো বুঝতেই পারলেন সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওটা শেষ করবো। শুধু একটা কথা জেনেই, সেটা হচ্ছে হলো সকল দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
আসলে দেশবাসীর উদ্দেশ্যে বলার মতো কিছু নাই, তো তারপরে বলি, যেহেতু আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্নীতি ঢুকে গেছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি কোনো নেতাকে দুই চোখে দেখি না, আমি সবাইকে ভালোবাসি। আওয়ামী লীগ, বিএনপি যত দল আছে আমি কাউকে ছোট করে কথা বলি না, আমি সবাইকে ভালোবাসি, সবাইকে ইসলামিক দাওয়াত দেই। আপনারা নেতা হয়ে আপনারা যে সমাজটা পরিচালনা করবেন যাতে ইসলামিক হুকুম অনুযায়ী চলে, এটাই আমার অনুরোধ।
অনেক সুন্দর কথা বলেছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতন। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।